একটা ডিম দিয়ে এভাবে চায়ের কাপে কেক তৈরি করা যদি একবার শিখে যান তখন প্রতিদিনই বানিয়ে খেতে মন চাইবে। আজ আমি আপনাদেরকে খুব সহজ করে একটি কেকের রেসিপি তৈরি করে দেখাবো। চায়ের কাপে করেই আপনারা খুব সহজে চুলায় তৈরি করে নিতে পারবেন এমন নরম তুলতুলে কেক। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ দুধ, ওয়ান ফোর্থ কাপ তেল। এখন এইগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব আর দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। তো সব কিছু এখন খুব ভালো করে আমি ব্লেন্ডারে দুই থেকে তিন মিনিটের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে চিনিটা খুব সুন্দর করে গলে যায়। এখন শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে প্রথমে আমি চেলে নিচ্ছি। এরপরে এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য এক চিমটি বেকিং সোডা। এর বেশি কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। এখন সব কিছু খুব ভালো করে চেলে নিলাম। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে আপনার সময় নিয়ে মিশিয়ে নেবেন। যেহেতু এটা পাউন্ড কেক তাই আস্তে আস্তে করার দরকার নেই, আপনি যতটা খুশি ততটা ভাবেই এভাবে করে মিশিয়ে নিতে পারবেন। এখন এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হোয়াইট ভিনেগার। ভ্যানিলা এসেন্স যদি না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা এক চা চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একটু ঘন মনে হচ্ছে, এই জন্য এখানে আমি এক টেবিল চামচ দুধ দিয়ে দেব। তো ডিমের সাইজ অনুযায়ী কিন্তু এই দুধটা লাগতেও পারে আবার নাও লাগতে পারে, তাই বুঝে শুনে এখানে দুধটা দেবেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর আজ আমি আপনাদেরকে চায়ের কাপে তৈরি করে দেখাবো, তাই এখানে ছয়টা চায়ের কাপ খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে ব্যাটারগুলো এভাবে আমি একটা কাপে করে দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপ আমি একই মেপে দিয়েছি, সবগুলো তাহলে একই রকম হবে। এখন এগুলোকে একটু এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। আর আগে থেকে চুলার পরে একটি কড়াই দিয়ে আমি একটা কাগজ দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে এভাবে একটা পিৎজা ট্রে বসিয়ে দিয়েছি। তার উপরে এগুলো বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বিশ মিনিটের জন্য। উপর দিকে একটু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের ভিতরে কিন্তু কেকটা হয়ে যাবে। তো বিশ মিনিট পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দরভাবে হয়েছে। এখন এই কেকগুলো আমি নামিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকগুলো কেমন হয়েছে।
আপনারা ঝটপট সকাল বিকাল বা বাচ্চাদের টিফিনে খুব সহজেই এমন কেক তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই। তো আমি একটু এভাবে গরম থাকা অবস্থায় ছাড়িয়ে নিচ্ছি, আপনারা একটু ঠান্ডা করে ছাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, নিচে এবং উপরে একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে এই কাপ কেকগুলা। তো আপনারা যখন মন যাবে তখনই খুব সহজে এভাবে বানিয়ে খেতে পারবেন, বাচ্চাদেরকেও বানিয়ে খাওয়াতে পারবেন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা কেক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে, আর প্রতিটা কেক কিন্তু একই রকম হয়েছে। তো অবশ্যই আপনারা এইভাবে কেকটা তৈরি করে দেখবেন, আপনারাও প্রথমবার একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।